আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। ছোট্ট আরেকটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনাদের ছোট ভাই আমি হৃদয়। প্রাইস থাকবে আজকে একদম রিজনেবল প্রাইসে, মান থাকবে 100 100। জানেন হৃদয় ভাই মানে আগুন থাকবে ইনশাআল্লাহ, আগুন থাকবে। সব বাছাই করা কবুতর, সব ক্লাবের কবুতর আর মাদি কবুতর বেশি থাকবে। যারা আজকে একটু কম প্রাইসে ভালো মানের কবুতর খুঁজতেছেন অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার সালাম, আন্তরিকতা ও ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে চলেন আজকে ভিডিওটা শুরু করবো। বেশি কথা বাড়াবো না, আমার কমন কথাই থাকে সবসময়, ঠিক আছে, আনকমন কথার কিছু নেই। তারপর আসি ভিডিওতে একটু বকবকাইতে, আপনাদেরকে একটু কথাটা শুনাইতে পারলে ভালো লাগে, বাস আর কিচ্ছু না। চলেন আজকে ভিডিওটা শুরু করি মহান আল্লাহ পাকের নামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রেড চেকার পেয়ার মাশাআল্লাহ, নটটা বিআরপিএফসি ক্লাবের 25-এর কবুতর। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন। আজকে ক্লাবের কবুতর একদম রিজনেবল প্রাইসে মাত্র 3000 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। রেড চেকার পেয়ারটা মাশাআল্লাহ মাত্র 3000 টাকায় ক্লাবের কবুতর পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। একদম ইয়ং বার্ড মাশাআল্লাহ, দেখছেন কি ডাকা ডাকে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা আমার থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক ফিক্সড 3000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নাই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন। মারামারি করিস না, মারিস না, মাদিটার মারিস না। দেখেন সেম কবুতর, সেম টু সেম। যারা এই রেড চেকার পেয়ারটা নিতে ইচ্ছুক ফিক্সড 3000 টাকা হলে নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওটা ডাক কি মাশাআল্লাহ, কি অ্যাক্টিভ। একটা ওয়ান সাইড শ্যাডেল একটা মাদি দেখাবো, ব্লু শ্যাডেল মাদি কবুতর মাশাআল্লাহ, সাইজ দেখেন, চটপড়া একটা কবুতর মাশাআল্লাহ, সাইজ কি মাশাআল্লাহ, বিগ সাইজের একটা মাদি কবুতর, ওয়ান সাইড ব্লু শ্যাডেল একটা মাদি কবুতর। যারা আমার কাছ থেকে এই মাদিটা নিতে ইচ্ছুক কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2000 টাকা হলে মাদিটা নিতে পারবেন, ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন না। একদম 2000 টাকা হলে মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। অস্থির হয়ে আছে, অস্থির হয়ে আছে কবুতরটা, এটা একদম বের হওয়ার জন্য অস্থির হয়ে আছে। একটু ক্লিক করে দেখাই মাদিটা, দেখেন মাদিটা দেখেন। এটা যদি কোনো ভাই নেয় একদম 2000 টাকা হলে মাদিটা নিতে পারবো। খুব অস্থির, চঞ্চল চঞ্চল তো মাশাআল্লাহ, ফিক্স 2000 টাকা হলে মাদিটা নিতে পারবেন। হোয়াইট রেসার একটা নর দেখাবো, বিআরপিওএ ক্লাবের 2024 সালের একটা ইয়ং বার্ড, 2024 সালের একদম ইয়ং বার্ড, একটা ব্লু পাইড রেসার কবুতর মাশাআল্লাহ, কি ছটপটা কি অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ, যেমন সাইজ তেমন তার কোয়ালিটি। তো আনার চোখের একটা নর কবুতর। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড 2500 টাকা নিতে পারবেন, ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন না। যাদের পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন। ফিক্সড 2500 টাকা হলে এই ব্লু পাইট নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাদের একান্ত পছন্দ হবে তারাই কালেক্ট করবেন, ফিক্সড 2500 টাকা। জি রে স্যার ফিমেল দেখাবো, জাস্ট কোয়ালিটি দেখেন সিনার হৃদয় ভাইয়ের কোয়ালিটি কইতে হইব, কোয়ালিটি ভাই, ঠিক আছে, জাস্ট কোয়ালিটি দেখেন। BRPA 2022-এর একটা মাদি কবুতর, কবুতরটা অনেক ছটফট করে, এটা ছাড়ে, জাস্ট কোয়ালিটি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গিলা ভাই কবুতর না ভাই, এডি পুতুল, পুতুল ভাই, এডি পুতুল। মাশাআল্লাহ, কুছি না এক একটা কবুতর দিমু যাতে সারা জীবন মনে রাখেন যে না হৃদয় ভাইতে কবুতর দেখছি ভাই, কিনতে পারি নাই সমস্যা নেই, বাট কবুতর দেখছি, হৃদয় ভাই কবুতর দেখাইছে, মন শান্তি দিল শান্তি। যারা এই টপ কোয়ালিটির সবজি রেসার মাদিটা আমার থেকে নিতে ইচ্ছুক, একদম ওভার লাইট কালারের, তারাই আমার থেকে মাদিটা নিতে পারবেন। কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই। যাদের পছন্দ হবে তারাই নিতে পারবেন মাদিটা, একদম এক রেট। যদি বলেন দাম বলবো অনেক টাকা, যদি বলেন না দাম বলবো না, এক দামে বিক্রি হবে মাত্র 2500 টাকা হলে মাদিটা নিতে পারবেন, ফিক্সড 2500 টাকায় ফিক্সডে বিক্রি হবে, কোনো দাম হবে না, কোনো কথা হবে না। যাদের পছন্দ হবে শুধু তারাই যোগাযোগ করবেন। একদম ডাউন শেপের আনার চোখের, মানে সেই একটা মাদি, সেই লেভেলের একটা মাদি মাশাআল্লাহ, যেমন বডি তেমন তার মাসেলস মাশাআল্লাহ। একদম 2500 টাকা হলে মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই। যাদের পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। পাইট রেসার একটা মাদি কবুতর দেখাবো, মাশাআল্লাহ ব্লু পাইট একটা মাদি, কত সুন্দর একটা ব্লু পাইট একটা মাদি কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিম বাচ্চা 100% গ্যারান্টি, একদম টপ কোয়ালিটির একটা মাদি কবুতর। যারা আমার কাছ থেকে এই ব্লু পাইটে মাদিটা নিতে ইচ্ছুক কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড। যদি দাম বলেন অনেক টাকা, যদি বলেন যে না ভাই এক দামে নেব, ফিক্সড, কোনো দামাদামি হবে না, 2000 টাকা হলে মাদিটা নিতে পারবেন আমার থেকে। পাইট মাদিটা নিতে পারবেন মাত্র অনলি 2000 টাকা হলে। কত সুন্দর একটা মাদি মাশাআল্লাহ, যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, ফিক্সড 2000 টাকা হলে পাইট রেসার মাদিটা নিলেই, এগুলো কিনলেই জিতবেন ইনশাআল্লাহ, লস নাই ইনশাআল্লাহ, লস নেই। একটা ARPCD ক্লাবের একটা নর কবুতর মাশাআল্লাহ, ARPCD ক্লাবের একটা নর কবুতর, মন্টু ভাইয়ের একটা নর কবুতর। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, একদম সেই রকম কোয়ালিটির ওভার লাইট কালারের বিগ সাইজের একটা নর কবুতর। যারা আমার কাছ থেকে এই ARPCDর এই নটটা নিতে ইচ্ছুক, কোনো দামাদামি করতে পারবেন না। 2025 সালের একদম ইয়ং বার্ড ARPCD, এটা বাপমা বিদেশি। যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। আমি আজকে রিজনেবলে দিছি প্রত্যেকটা কবুতর। যে কবুতরগুলো আজকে না কিনতে পারেন আমার কিছুই করার নেই, ঠিক আছে? এই থেকে হস্তা আর হয় না ভাই, এই থেকে আর কম দামে হয় না একটা কবুতর। আবার ARPCD ক্লাবের মন্টু ভাইয়ের কবুতর মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, এই থেকে সস্তা আর হয় না। নিবেন না না নিবেন আপনাদের ইচ্ছে। টপ কোয়ালিটির একটা তাইওয়ানের একটা রেসার কবুতর, ঠিক আছে? কোয়ালিটি দেখেন কবুতরটা, জাস্ট কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির একটা নর কবুতর। যারা আমার কাছ থেকে এই তাইওয়ানের রেসার নটটা নিতে ইচ্ছুক, কোনো দামাদামি বা কোনো মার্কেটিং করতে পারবেন না। আজকে একদম রিজনেবলে দেবো, রিজনেবলে থেকেও রিজনেবলে পাবেন আজকে। নটটার দাম পড়বে ফিক্সড, কোনো দামাদামি নেই, 2000 টাকা হলে নটটা নিতে পারবেন। এত রিজনেবল প্রাইসে তাইওয়ানের একটা নর কবুতর, মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র 2000 টাকা। হ্যাঁ ঠিকই শুনছেন, ঠিকই শুনছেন, ঠিকই শুনছেন, বলছি না আজকে রিজনেবলে দেবো, প্রত্যেকটা কবুতর রিজনেবলে দেবো ইনশাআল্লাহ। যে কটা কবুতর দিছি মার্কেট প্রাইজের থেকেও অনেক কমে দিছি। তো জাস্ট এই কবুতরগুলো যদি না কিনতে পারেন কিচ্ছু করার নাই দাদা ভাই, কিচ্ছু করার নাই। বলবো আসলে আমারই ব্যাড লাক, আমি দিতে পারিনি আপনাদেরকে, এর থেকে কমে হয় না। নিতে ইচ্ছুক একদম 2000 টাকা হলে নটটা নিতে পারবেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। মাশাআল্লাহ একটা সবজি রেসার মাদি দেখাবো, জাস্ট টপ কোয়ালিটির BRPL 2025 quality কারে কয় মাশাআল্লাহ। খুমারা দেন, একটা মাদি কবুতর, লিমিটেড ক্লাবের, বাংলাদেশের এখন সবচেয়ে বড় ক্লাব, 2025 সালের একটা সবজি রেসার একটা মাদি কবুতর, just top quality, top top, মানে দেখলেই মন শান্তি, মন শান্তি না হওয়ার মতো কোনো কারণ আমি দেখিনি এটার ভিতরে। মানে 100-তে 100 মাশাআল্লাহ, যেমন খোমা তেমন কালার। BRPL 2025-এর একদম ইয়ং বার্ড, পুতুল একটা মাদি কবুতর। যারা টপ কোয়ালিটির আগুন চোখের পুতুল একটা মাদি কবুতর খুঁজতেছেন তারা আমার থেকে নিতে পারবেন এই মাদিটা। কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই, একদম 3000 টাকা হলে মাদি নিতে পারবেন, ফিক্সড 3000 টাকা হলে নিতে পারবেন। জাস্ট টপ কোয়ালিটির একটা মাদি, টপ মাদিটার খোমা, কালার, ঘেটা মাশাআল্লাহ, কোনো দিক দিয়া কোনো কমতি, কোনো কম্প্রোমাইজ নেই আলহামদুলিল্লাহ। যেমন সাইজ তেমন তার কোয়ালিটি, উফ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একদম 3000 টাকা হলে মাদিটা নিতে পারবেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যাদের পছন্দ হবে এই BRPL 2025-এর মাদিটা নিতে পারবেন ফিক্সড।
3000 টাকা হলে। একের একটা মাদি মাশাআল্লাহ। একটা ব্লু চেকার একটা নর কবুতর, ARPCD ক্লাবের 2021-এর একটা নর কবুতর দেখেন, কবুতর খোমা দেখেন আর কালার কি মাশাআল্লাহ। ছাড়ি কবুতরটা দেখেন, কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন। একটা ব্লু চেকার একটা নর কবুতর, ARPCD ক্লাবের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম ভয়ানক খোমার একটা কবুতর, ভয়ানক খোমার মাশাআল্লাহ। যেমন সাইজ তেমন তার কোয়ালিটি একদম সেই রকম মাশাআল্লাহ। যারা এই ব্লু চেকার নটটা আমার থেকে নিতে ইচ্ছুক, কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের করার সুযোগ নেই, একদম ফিক্সড 2500 টাকা হলে এই ব্লু চেকার নটটা আমার থেকে নিতে পারবেন। ফিক্সড 2500 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। যাদের পছন্দ হবে তারাই শুধু যোগাযোগ করবেন। যারা ভালো মানের হাই কোয়ালিটির ক্লাবের একটা নর কবুতর খুঁজতেছেন, রেস করা কবুতর, তারাই আমার থেকে নিতে পারবেন এই নটটা। একদম 2500 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। নটটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা নট. একটা হোয়াইট রেসার একটা মেল দেখাবো, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, তো আনার চোখের সেই রকম কোয়ালিটির একটা নর কবুতর, তো ব্যালেন্স, পাখার সেট আপ, গেট আপ সব দিক দিয়ে। ও সরি, কবুতরটা হলো সাভার ক্লাবের একটা নর কবুতর, সাভার ক্লাবের একটা নর কবুতর, 2024 সালের একদম ইয়ং বার্ড মাশাআল্লাহ, টপ কোয়ালিটির একটা নর কবুতর। ওর কালার কোয়ালিটি দুধের মতো সাদা মাশাআল্লাহ। নটটা এত ডাকে, এত পরিমাণ ডাকে মাশাআল্লাহ নটটা, এটা বইলা বুঝাইতে পারবো না, অনেক ডাকে নটটা। যারা আমার কাছ থেকে এই পিওর হোয়াইট রেসারটা নিতে ইচ্ছুক, এই কবুতরটা স্ক্রিনশট নেন, একটা বিদেশি কবুতরের সাথে মিলান, মিলে যাবে ইনশাআল্লাহ। আমার কাছ থেকে এই হোয়াইট রেসার নটটা নিতে ইচ্ছুক, ফিক্সড 2500 টাকা হলে নিতে পারবেন, ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন না। ফিক্সড 2500 টাকা হলে এই হোয়াইট রেসার নটটা আমার থেকে নিতে পারবেন। অনেক চটপট আর অনেক চঞ্চল মাশাআল্লাহ, আর ব্যালেন্স একদম ওয়ান টেলের ব্যালেন্স, ওয়ান টেলের ব্যালেন্স। ফিক্সড 2500 টাকা হলে নটটা নিতে পারবেন। একটা হোয়াইট রেসার একটা ফিমেল কবুতর, যারা ভালো মানের এটা একদম র বিদেশি ব্লাড লাইনের একটা হোয়াইট রেসার ফিমেল কবুতর খুঁজতেছেন, তারাই আমার থেকে নিতে পারবেন। কবুতর কারে কয় মাশাআল্লাহ, খোমাটা দেখছেন কবুতরের, কবুতর বডি ভাই, ওর মাসেলসটা আমি দেখাই, ওর মাসেল দেখাই আমি, একদম ব্যালন মাসেলসের একটা কবুতর। কবুতর জাস্ট পুতুল, আমি বলবো পুতুল, বিগ সাইজের একটা মাদি কবুতর, বিগ সাইজের। যারা ভালো মানের একটা হোয়াইট রেসার একটা ফিমেল কবুতর খুঁজতেছেন, একদম ভালো মানের টপ কোয়ালিটির, তারাই আমার থেকে এই ফিমেলটা কালেক্ট করতে পারবেন। দামাদামি করলে ভাই ফিমেলটার দাম 10,000 টাকা। যদি বলেন যে না এক দামে নেবো হৃদয় ভাই, একদম 4,000 টাকা হলে নিতে পারবেন, একদম। র বিদেশি ব্লাড লাইনের একটা হোয়াইট রেসার ফিমেল কবুতর, ব্যালন মাসেল, ব্যালন মাসেল, ওরা হাত দিয়া ধরবেন মন শান্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। হাত দিয়া ধরবেন ওর মন শান্তি হয়ে যাবে। একদম মোটা খোমার সেই রকম একটা মাদি কবুতর, ফিক্স 4,000 টাকা হলে মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নাই, যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন। একদম 4,000 টাকা হলে, মানে বলবো একের একটা মাদি কবুতর, একের কোয়ালিটি, এর উপরে হোয়াইট রেসার কোয়ালিটি হয় না ইনশাআল্লাহ। একদম 4,000 টাকা ফিক্সড। একটা আনার চোখের একটা রেড চেকার মাদি মাশাআল্লাহ, দেখেন চোখটা, কবুতরটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর। কইছি না কবুতর দিমু যাতে মনে লাগার মতো, চোখে লাগার মতো, দেখার মতো কবুতর দিমু, যাতে বলতে পারে যে না হৃদয় বাইরে থেকে কবুতর নিছি মাশাআল্লাহ। সেই রকম একটা মাদি কবুতর। চেকটা দেখছেন, কঠিন চেকের কবুতর মাশাআল্লাহ। এটা রেড চেকার একটা মাদি কবুতর, যারা নিতে ইচ্ছুক এই রেড চেকার মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের সুযোগ নেই, এক দামে বিক্রি হবে। যাদের পছন্দ হবে ফিক্সড। এটা 2000 টাকা নিচে বিক্রি করতাম না, অনেকদিন পর ভিডিও দিছি, মাত্র 1500 টাকা হলে মাদিটা নিতে পারবেন ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড 1500 টাকা হলে নিতে পারবেন। দাম বলার কোনো সুযোগ বা কোনো অপশন নাই, যাদের পছন্দ হবে শুধু তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিবেন না। একদম ফিক্সড 1500 টাকা হলে মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন মাশাআল্লাহ। একটা পিওর দোবাজ একটা মাদি কবুতর, একদম পিওর BRPL 2025-এর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। দেন কবুতরের কোয়ালিটি কারে কয়, পাকে একদম সাদা, কোনো কালো নাই মাঝখানে, একদম সাদা ওভার লাইট কালারের, একদম বিগ সাইজের একটা মাদি কবুতর, বিগ সাইজের, বিগ বিগ মাশাআল্লাহ। BRPL 2025 সালের কবুতর, ঠিক আছে। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, এগুলার কোয়ালিটি মাশাআল্লাহ, কোনো দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ নেই আলহামদুলিল্লাহ। 100-এ 100 র কোয়ালিটির কবুতর। কবুতরটা একটু ঘুরে দেখাই, বাস কবুতরটা যদি দেখেন, যারা একটা হাই কোয়ালিটির একটা কবুতর খুঁজতেছেন অনেক দিন ধরে পাইতেছেন না, তারা এই কবুতরটা নিতে পারেন। মাদিটা দেখছেন, টপ লেভেলের একটা মাদি কবুতর, টপ লেভেলের। মানে যদি মানে দামাদামি করলে অনেক টাকা ভাই, ঠিক আছে, দামাদামি কইরা কবুতর বিক্রি করি না, যাদের পছন্দ হবে তারাই শুধু নিতে পারবেন। মাদিটার দাম পড়বে ফিক্সড, কোনো দামাদামি হবে না, ফিক্সড 3000 টাকা হলে মাদিটা নিতে পারবেন। ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 3000 টাকা হলে নিতে পারবেন। যাদের পছন্দ হবে শুধু তারাই ফোন দিবেন, অযথা কেউ ফোন দিবেন। এগুলো 3000 টাকার মাদি না দাদা, এগুলো 3000 টাকার মাদি না, এগুলো অনেক হাই প্রাইজের কবুতর, বাট আমি দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে মাত্র 3000 টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন, খানদানি বংশের মাইয়া এরা।
কইতে বেটা খানদানি বংশের মেয়ে মাশাআল্লাহ। কোয়ালিটি দেখছেন, ওয়াও, একদম ফিক্সড 3000 টাকা হলে মাদিটা কালেক্ট করতে পারবেন, কেউ দামাদামি করতে পারবেন না, ঠিক আছে? BRPL 2025 সালের কবুতর মাশাআল্লাহ, মাদি কবুতর একটা। এক কবুতর দেখাইছি, আজকে একটা কবুতর দেওয়া, কবুতর কারে কয়, ব্ল্যাক চেকার পাইট, একদম র ব্ল্যাক চেকার পাইট, বিদেশি ব্লাড লাইনের, বাবা মা ইম্পোর্টেড। কোয়ালিটি কারে কয়, দোনো সাইডে পর সাদা, কোনো কালো নাই, ঠিক আছে? ছাড়ি কবুতরটা দেখেন, কবুতর কারে কয় মাশাআল্লাহ, কবুতর কারে কয়, ওর সাইজ বিশাল, বিশাল সাইজের একটা কবুতর, বিশাল, যেমন সাইজ তেমন তার কোয়ালিটি মাশাআল্লাহ, ওয়ান লেভেলের কোয়ালিটি, ওয়ান। দোনো সাইডে পাক সাদা, একদম টপ একটা নর কবুতর, টপ। যারা ব্ল্যাক চেকার পাইট একটা নর খুঁজতেছেন যে অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের কবুতর, তারাই আমার থেকে নিতে পারবেন এই নটটা, কোনো দামাদামি করতে পারবেন না, নটটার দাম পুরো ফিক্সড। যদি বলেন দাম বলবো অনেক টাকা, যদি বলেন যে না হৃদয় ভাই এক দামই নেবো, একদম 4000 টাকার নটটা নিতে পারবেন, একদম 4000। যদি বলবো ওয়ান পিস কবুতর, ওয়ান পিস, এটা ওয়ান পিস কবুতর, এরকম সেকেন্ড পিস দেয় পারবো না কেউ, ওয়ান পিস কবুতর মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর দেখেন মাশাআল্লাহ। আর আমার থেকে এই black checker original র ব্ল্যাক চেকার পাইটটা নিতে চান, একদম 4000 টাকা হলে নটটা নিতে পারবেন। কবুতর ভাই, কবুতর এটি দেখলে মন শান্তি। ও শেপ দেখছেন, কোনো কবুতরের সাথে মিলবো না ইনশাআল্লাহ। অস্থির অস্থির। আফসান গ্রিজেল তো অনেক দেখছেন, একটা আফসান গ্রিজেল দেখাই, দেখেন একদম পুরো ফুল সিলভার অ্যালুমিনিয়াম একটা আফসান গ্রিজেল, একটা নর কবুতর, BRPFC 2024 সালের, 2024 সালের কবুতর ছাড়ে কবুতরটা দেখেন। আমরা আফসান গ্রিজেল তো অনেক বিক্রি করছি, বাট এইটার মতো আমি আজ পর্যন্ত এত সুন্দর আফসান গ্রিজেল আমি আজ পর্যন্ত বিক্রি করতে পারিনি। কবুতর কারে কয়, ওর গলাটা পুরো ফুল অ্যালুমিনিয়াম সিলভার, একদম টপ কোয়ালিটির একটা আফসান গ্রিজেল নর। যারা আসলে ভালো মানের একটা আফসান গ্রিজেল নর খুঁজতেছেন BRPFCর, তারাই আমার থেকে নিতে পারবেন। একদম টপ কোয়ালিটি, টপ কোয়ালিটির মাশাআল্লাহ, কোনো খুঁত নাই, কোনো কমতি নাই, কোনো মিসমার্ক নাই, একদম পিওর আফসান। দাওয়ার আনার চোখের মাশাআল্লাহ, একদম ইয়ং বার্ড 24-এর কবুতর। যারা আমার থেকে এই আফসান নটটা নিতে ইচ্ছুক, কোনো দামাদামি, কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই। যদি দাম বললে অনেক টাকা, যদি কোনো ভাই বোন আজকে নটটা নিতে চায় ফিক্সড 4000 টাকা হলে নিতে পারবো, ফিক্সড, কোনো দাম বলতে পারবো না ভাই, ঠিক আছে? কবুতরটা খালি দেখেন, ওর ভিতরে কোনো কমতি নাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মানে যতই দেখবেন ততই ভাল লাগবে, এত চমৎকার কবুতর। কবুতর সারা দিন ডাকে, সারা দিন, সারা দিন ডাকে নটটা মাশাআল্লাহ। আমার কাছে আফসান গ্রিজেল নটটাই নিতে ইচ্ছুক, ফিক্সড 4000 টাকা হলে নিতে পারবে বিআরপিএফসির। দেখেন কবুতর আসলে মূলত কবুতরের কথা কইবা, আমি কিছু কমু না, আমার কথা শুনে কবুতর কিনলে হবে না ভাই। আপনার চোখ আছে, আপনার বিবেক আছে, আপনার বুদ্ধি আছে, ওইটা খাটায় কবুতর কিনেন, ইনশাল্লাহ আপনি জিতে যাবেন। আর যে কবুতরটাতে আপনি কিছু করতে পারবেন সেই কবুতরটাই কিনেন, ঠিক আছে? লাখ হয় না, কোটিতে এক পিস কবুতর মাশাল্লাহ। এই কবুতরটা কোটিতে এক পিস মাশাল্লাহ। যারা নিতে ইচ্ছুক নিয়ে রাখেন ইনশাল্লাহ, ভবিষ্যতে ইনশাল্লাহ কাজে দেবে। একটা দানব কবুতর, দানব দানব, বিআরপিএফসি ক্লাবের থেকে 4টা রেস করা একটা নর কবুতর, 4টা রেস করা একটা নর কবুতর, দানব মাশাল্লাহ। ওর বডি স্ট্রাকচার, কালার, কোয়ালিটি কোনো দিক দিয়ে কোনো কমতি নেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। কি সাইজ মাশাল্লাহ একটা কবুতরের। বিআরপিএফসি ক্লাবের 2024-এর 4টা রেস করা, আমার কাছে প্রমাণও আছে, কেউ চাইলে ট্যাগ নাম্বার দিয়ে আমি সার্চ দিয়ে দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই। যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির বিগ সাইজের হাং সাইজের এই নটটা নিতে ইচ্ছুক, একদম 4টা রেস করা, মাত্র 3000 টাকা হলে নটটা নিতে পারবেন। ফিক্সড 3000 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ ঠিকই শুনছেন, এত রিজনেবল প্রাইসে এই কবুতর কতটা রিজনেবলে দিয়েছি আপনাদেরকে। কবুতরের বডি দেখেন, মাসেলস দেখেন, কালার কোয়ালিটি 100% রেসার, নিজে 4টা রেস করা, এত রিজনেবল প্রাইসে যদি না নিতে পারেন তার কি বলবো ভাই, কিছুই বলার নেই, সত্যি কিছু বলার নেই। এরপরে বিআরপিএফসি ক্লাবের থেকে 4-4টা রেস করা একটা নর কবুতর মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। যেমন সাইজ তেমন তার কোয়ালিটি, ওরে ধরলে আর মন শান্তি হয়ে যাবে, যে ধরবে তারই মনটা শান্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক, ফিক্সড 3000 টাকা হলে নিতে পারবেন। টপ কোয়ালিটির এক জোড়া মিলি রেসার কবুতর, একদম সুপার মিলি ব্লাড লাইনের, একদম চমৎকার, দোনোটাই বিআরপিএফসি ক্লাবের। নটটা 25-এর, মাদিটা 24-এর। দেখেন কবুতর কারে কয় মাশাল্লাহ। তা কবুতর দেখছেন একদম ফটোকপি, কার্বন কপি মাশাল্লাহ। যারা আমার কাছ থেকে এই হাই কোয়ালিটির এই কবুতরটা নিতে ইচ্ছুক, বিআরপিএফসি ক্লাবের দোনোটাই মাশাল্লাহ, তারা আমার থেকে নিতে পারবেন। দেখেন কবুতর কারে কয়, দুটা কবুতর দেখছেন, একদম সেই রকম, সেই রকম, কোনো কমতি নেই মাশাআল্লাহ দুটো কবুতরের ভিতরে। মাদিটা BRPFC 24, নটটা BRPFC 23-এর, দুটোটাই ক্লাবের কবুতর, ক্লাব মেম্বারের কবুতর। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক, পেয়ারটার দাম পড়বে ফিক্সড 5000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড 5000 টাকা। এটা কবুতর মানে মনে লাগার মতো, চোখে লাগার মতো, দেখার মতো মাশাআল্লাহ, কোনো কমতি নেই দুইটা কবুতরের ভিতরে, একদম সেই রকম, সেই রকম। দেখেন দুইটা কবুতর জাস্ট কোয়ালিটি দেখেন, একদম সেই রকম, সেই রকম, পুতুল মিলি বলেন, একদম পুতুল মিলির মতো দুইটা কবুতর। আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক ফিক্সড 5000 টাকা হলে নিতে পারবেন। দয়া করে কেউ দামাদামি করবেন না। দুটোটাই BRPFC ক্লাবের, মাদিটা হলো 24-এর, নটটা হলো গিয়ে 25-এর, একদম ইয়ং বার্ড, ডিম বাচ্চা একদম রিল্যাক্স ডিম বাচ্চা করবেন ইনশাআল্লাহ, রিল্যাক্স ডিম বাচ্চা করবেন। দুটা কবুতর মাশাআল্লাহ অস্থির লেভেলের, যারা নিতে ইচ্ছুক নিয়ে নেন, জিতে যাবেন ইনশাআল্লাহ। মাত্র অনলি 5000 টাকা হলে পেয়ারটা কালেক্ট করতে পারবেন। দুইটা কবুতর একটু ভালো করে দেখেন, দুটো কবুতর 5000 টাকাটা কিনবেন, কবুতর যদি কবুতরের মনের মতো না হয় তাহলে এই কবুতর কিনা তো লাভ নেই, ঠিক আছে? দেখেন কবুতর কারে কয়, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, ঠিক আছে? ফিক্সড 5000 টাকা হলে পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। ভয় পাচ্ছে কবুতরগুলো, কবুতর দুইটা কবুতর নিয়ে নেন, জিতে যাবেন ইনশাল্লাহ। 5000 টাকা কোনো বড় ব্যাপার না, বাট এরকম এক জোড়া কোয়ালিটির কবুতর মিলানোই বড় ব্যাপার।